আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সরকার পতনের কোনো শঙ্কা নেই বলছে গৃহায়ন এবং গণপূর্তমন্ত্রী। কোটা সংস্কার আন্দোলন ঘিরে চলমান পরিস্থিতিতে সরকার পতনের কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন গৃহায়ন এবং গণপূর্তমন্ত্রী র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী। এরপর জানিয়ে দিব, ডিবি থেকে ফিরে নতুন ঘোষণা দিলেন সমন্বয়ক হাসনাত। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের ডিবি হেফাজত থেকে মুক্ত হয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এরপর জানিয়ে দিব, হঠাৎ ঢাকায় নিরাপত্তা জোরদার। রাজধানী ঢাকায় হঠাৎ করেই নিরাপত্তা জোরদার করা হয়েছে। bangladesh জামাত ইসলাম এবং দলটির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করার পরই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানা গেছে। এদিকে আইডি উধাও, কি লিখেছিলেন সমন্বয়ক সারজিস এবং হাসনাত? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহর ফেসবুক আইডি উধাও হয়ে গেছে। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের ডিবি হেফাজত থেকে মুক্ত হয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন এই দুই সমন্বয়ক, কিন্তু স্ট্যাটাস দেওয়ার কিছু সময়ের মধ্যে রহস্যজনকভাবে দুইজনের ফেসবুক আইডি গায়েব হয়ে যায়। এদিকে জামাত নিষিদ্ধের প্রজ্ঞাপনে যা লেখা হয়েছে, bangladesh জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির সহ তাদের সঙ্গে তাদের অঙ্গ সংগঠনকে নিষিদ্ধের বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আজ দুপুরের দিকে প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এর দেওয়া কয়েকটি মামলার রায়ে জামাত ইসলামী এবং এর অঙ্গ সংগঠন bangladesh ইসলামী ছাত্র শিবিরকে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালে সংগঠিত গণহত্যা, যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধে দায়ী হিসেবে গণ্য করা হয়েছে। এছাড়াও রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামকে নিষিদ্ধ করে হাইকোর্টের দেয়া রায় বহাল রেখেছে আপিল বিভাগ। একই সঙ্গে রায়ের আলোকে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন বাতিল করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, শুক্রবার বাদ জুমা দেশব্যাপী দোয়ার আহ্বান হেফাজত ইসলামের। হেফাজতে ইসলাম bangladesh এর আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী দেশের চলমান উদ্বেগজনক পরিস্থিতিতে আগামীকাল বুধবার দেশব্যাপী দোয়া করার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার ১ আগস্ট বাদ আসর জমিয়তুল মানহাল উত্তরায় মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত এক বৈঠকে হেফাজত আমির ভার্চুয়ালি অংশগ্রহণ করে এই আহ্বান জানান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা বিশ্বের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সরকার পতনের কোনো শঙ্কা নেই, গৃহায়ন এবং গণপূর্তমন্ত্রী। কোটা সংস্কার আন্দোলন ঘিরে চলমান পরিস্থিতিতে সরকার পতনের কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন গৃহায়ন এবং গণপূর্তমন্ত্রী র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী। বৃহস্পতিবার ১ আগস্ট দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব মিলনায়তনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি সরকারের দৃঢ় অবস্থানের কথা জানিয়ে বলেন, যারা দেশের উন্নয়ন এবং অগ্রগতিতে ঈর্ষান্বিত তারাই ধ্বংসযজ্ঞ চালিয়েছে। মির্জা ফখরুল, রুহুল কবির রিজভীরা দিনে তিনবার করে সরকারের পতন ঘটায়। ওনারা ২০১৪ সাল থেকে সে কথাই বলে আসছেন। ছাত্র আন্দোলনের সুযোগকে কাজে লাগিয়ে একটি মহল রাজনৈতিক এবং সামাজিক পরিবেশ নষ্ট করেছে। উচ্চ আদালতের রায়ের পর কোটা আন্দোলনের আর কোনো যৌক্তিকতা ছিল না। সরকারও কোটা বাতিলের বিষয়ে আন্তরিক ছিল, কিন্তু ছাত্ররা ভুল বুঝে বিভ্রান্ত হয়েছে। এছাড়াও চলমান অস্থিরতায় প্রতিটি ঘটনার বিচার বিভাগীয় তদন্তের কথাও জানান তিনি। মন্ত্রী দেশি বিদেশি চক্রান্তের কথা জানিয়ে বলেন, ফিলিস্তিনিদের বিষয়ে ইসরায়েল বিরোধী আন্দোলনের সঙ্গে এত আন্দোলন হলেও তা পশ্চিমা দুনিয়ায় সাড়া ফেলতে পারেনি, কারণ ইসরায়েলিদের হাত অনেক লম্বা। মতবিনিময়কালে পৌর মেয়র মিসেস নায়ার কবির, জেলা আওয়ামী লীগের নেতারা, সদর উপজেলা চেয়ারম্যান সাদাত হোসেন শোভন প্রমুখ উপস্থিত ছিলেন। ডিবি থেকে ফিরে নতুন ঘোষণা দিলেন সমন্বয়ক হাসনাত। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবির হেফাজত থেকে মুক্ত হয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আজ বৃহস্পতিবার ১ আগস্ট বিকেলে নিজের ফেসবুক প্রোফাইলে দেওয়া পোস্টের মাধ্যমে তিনি এই ঘোষণা দেন। এ সময় তিনি ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তি মুক্ত না হওয়া পর্যন্ত আমরা কেউই মুক্ত নই। এই গ্রেপ্তারের গণঘৃণার নামান্তর। তিনি বলেন, আমাদের মুক্তি তখনই সম্পূর্ণ হবে যখনই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটিও মুক্তি হতে পারবেন। এই গণগ্রেপ্তারের কেবল নিরাপরাধ মানুষের অধিকার হরণ নয়, বরং আমাদের সমগ্র সমাজের উপর চাপিয়ে দেয় একটি নিষ্ঠুরতার প্রতিফলন। এটি মুক্তচিন্তা এবং মানবাধিকারের প্রতি এক ভয়াবহ আঘাত। পোস্টে হাসনাত ঘোষণা দেন, আমাদের এই আন্দোলন শুধু ব্যক্তির মুক্তির জন্য নয়, বরং বৈষম্য নিপীড়ন, গণগ্রেপ্তার এবং ছাত্র নির্যাতনের বিরুদ্ধে এই আন্দোলন। গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটি মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। এর আগে ডিবি থেকে মুক্ত হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। ওই স্ট্যাটাসে তিনি সরকারের বিরুদ্ধে কথা না রাখার অভিযোগ করেছেন। একই সঙ্গে তিনি গণগ্রেপ্তার, জুলুম নির্যাতন বন্ধ হচ্ছে ততদিন এই লড়াই চলবে বলে ঘোষণা দেন। এর আগে বৃহস্পতিবার দুপুর ১:৩০টায় ৬ সমন্বয়ককে ডিবি হেফাজত থেকে ছেড়ে দেওয়া হয়। প্রসঙ্গত, ডিবিতে থাকা ৬ সমন্বয়কদের মধ্যে প্রথমে ৩ জনকে গত শুক্রবার ২৬শে জুলাই বিকেলে ধানমন্ডির গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে তুলে নেওয়া হয়। তারা হলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকের। এর পরের দিন সন্ধ্যায় সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে নিয়ে আসে ডিবি।
হঠাৎ করেই ঢাকায় নিরাপত্তা জোরদার। রাজধানী ঢাকায় হঠাৎ নিরাপত্তা জোরদার করা হয়েছে। Bangladesh জামাত ইসলাম এবং দলটির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করার পরই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার ১ আগস্ট ডিএমপির কমিশনার হাবিবুর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে। পাশাপাশি যে কোনো ধরনের সন্ত্রাস নাশকতা মোকাবিলা করতে ঢাকা মহানগর পুলিশ প্রস্তুত রয়েছে। সরকারি চাকরিতে কোটা সংস্কারকে কেন্দ্র করে গড়ে ওঠা আন্দোলনের তীব্রতা এই মুহূর্তে কিছুটা কমলেও যে কোনো সময় আবারও পরিস্থিতি খারাপ হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। ধারণা করা হচ্ছে, জামাত শিবিরকে নিষিদ্ধ করার সিদ্ধান্তে দলটির নেতাকর্মীরা মরণ কামড় দিতে মাঠে নামতে পারে। এসব বিষয়কে মাথায় রেখে নিরাপত্তা ছক তৈরি করেছে পুলিশ। নিজ নিজ এলাকাকে নিরাপদে রাখতে ডিএমপির সদর দপ্তর থেকে কোনো ধরনের সাপোর্ট প্রয়োজন তা দ্রুত জানাতে ৮টি অপরাধ বিভাগের উপকমিশনারকে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে জামাত শিবির কোনো ধরনের সহিংসতা করলে তা দমনে সক্ষমতা সরকারের রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বৃহস্পতিবার সন্ধ্যায় জামাত শিবির এর অঙ্গ সহযোগী সংগঠনকে নিষিদ্ধ সত্তা হিসেবে মুক্ত ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মন্ত্রী এই হুঁশিয়ারি দেন। ফেসবুক আইডি উধাও, কি লিখেছিলেন সমন্বয়ক সার্জিস এবং হাসনাত? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহর ফেসবুক আইডি উধাও হয়ে গেছে। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি হেফাজতে থেকে মুক্ত হয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন এই দুই সমন্বয়ক। কিন্তু স্ট্যাটাস দেওয়ার কিছুক্ষণের মধ্যেই রহস্যজনকভাবে দুইজনের ফেসবুক আইডি গায়েব হয়ে গেছে। যা লিখেছিলেন সার্জিস, কথা দিয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীদের থেকে কাউকে গ্রেপ্তার করবেন না, মামলা দিয়ে হয়রানি করবেন না। আপনারা কথা রাখেননি, আপনারা আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপর আঘাত করেছেন, সারা দেশে আমাদের স্কুল কলেজের ভাই বোনদের উপর লাঠিচার্জ করেছেন, যাকে ইচ্ছে তাকে জেলে পাঠিয়েছেন, আন্দোলনকারীকে খুঁজে না পেলে বাসা থেকে ভাইকে তুলে নিয়েছেন, বাবাকে হুমকি দিয়েছেন। মাসরুর তার উদাহরণ। যার একটিবারের জন্য আন্দোলনে এসেছেন তারা শান্তিতে ঘুমাতে পারেন না, গ্রেপ্তারে ভয়ে থাকেন। এমন অনেকেই আছেন যাদের পরিবার এখনও তাদের খোঁজ পায়নি। এমন তো হওয়া উচিত ছিল না। কোথায় মহাখালী সেতু ভবনে আর কোথায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। মহাখালীতে আগুন লাগে আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আরিফ সোহেলকে সেতু ভবনের হামলার জন্য গ্রেপ্তার করে রিমান্ডে নিলেন। সঙ্গে আছে আসিফ মাহতাব স্যার। মাসরুর সহ আন্দোলনে অংশগ্রহণকারী অসংখ্য শিক্ষার্থী রিকশা থেকে নামিয়ে পিজন ভ্যানে তুলেছেন, বাসা থেকে তুলে মামলা দিয়ে কারাগারে পাঠিয়েছেন, আমাদের বোনদের রাস্তায় ফেলে পিটিয়েছেন। কি ভাবছেন এভাবেই সবকিছু শেষ হয়ে যাবে? ৬ দিনের ডিবি হেফাজতে দিয়ে ৬ জনকে আটকে রাখা যায়, কিন্তু এই Bangladesh এর পুরো তরুণ প্রজন্মকে কিভাবে আটকে রাখবেন?
দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, ক্ষমতা অপব্যবহার করে যে ক্ষোভ সৃষ্টি করেছেন প্রতিনিয়ত, সেগুলো কিভাবে নিবৃত্ত করবেন? পুলিশ ভাইদের উদ্দেশ্য করে একটা কথা বলি, দেশের মানুষের ক্ষোভ আপনাদের উপর নয়, ওই পুলিশের পোশাকের উপর। এই ক্ষোভ আপনার গায়ের ওই পোশাকটা আপনি ছুঁড়ে ফেলুন, জনগণ আপনার সাথে বুকে জড়াবে। এ পথে যেহেতু সত্যের পথ, ন্যায়ের পথ, তাই যে কোনো কিছু মোকাবেলা করতে আমরা বিন্দুমাত্র বিচলিত নই। যতদিন না এ bangladesh এ আন্দোলনকারীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে, গণগ্রেপ্তার, জুলুম নির্যাতন বন্ধ হচ্ছে, ততদিন এই লড়াই চলবে।